5-10 বছর আগের হারিয়ে যাওয়া ফেসবুক আইডি ফিরে পাবেন মাত্র 2 মিনিটের মাধ্যমে। শুনতে অবাক লাগলেও এটা সত্য। কীভাবে ফিরে পাবেন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, তাই ভিডিওটি আপনারা কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করবেন। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, সেসাথে আমার চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। শুরুতে আপনারা যে কাজটি করবেন, আপনাদের ফেসবুকে যে অফিসিয়াল অ্যাপসটা আছে এখানে আপনি যে কোনো একটি আপনার ফেক আইডি কিংবা আপনার বন্ধু কিংবা যে কোনো একটা ফেসবুক আইডি এখানে আপনি লগ ইন করে ফেলবেন। লগ ইন করার পর আপনি এখান থেকে সার্চ বার যাবেন এবং সার্চ বার গিয়ে আপনি সেই অ্যাকাউন্টটাকে সার্চ করে খুঁজে নেবেন যে অ্যাকাউন্টটার পাসওয়ার্ড ভুলে গেছেন, নাম্বার ভুলে গেছেন, জিমেল ভুলে গেছেন, সব কিছু ভুলে গেছেন। সে অ্যাকাউন্টটাকে এখান থেকে সার্চ বারে গিয়ে সার্চ করে খুঁজে নেবেন। আমি খুঁজে নিচ্ছি। সে অ্যাকাউন্টটাকে খুঁজে নেওয়ার পর সে অ্যাকাউন্টের প্রোফাইলে ঢুকবেন, দেন এখান থেকে থ্রি ডট মেনু এই অপশানে ক্লিক করে দিবেন। এই অপশানে ক্লিক করার পর এই যে দেখেন সেই অ্যাকাউন্টের লিঙ্কটা কিন্তু এখানে চলে আসবে। সো আপনারা কি করবেন, লিঙ্কটাকে কপি করবেন না। এই যে দেখেন .com/ এর পাশে যে নাম কিংবা যে সংখ্যাগুলো থাকবে সেটা হচ্ছে আপনার ফেসবুক অ্যাকাউন্টের ইউজার নেম। সো আপনি যে কাজটি করবেন, এই ইউজার নেমটি আপনি কোনো জায়গায় প্রথমে লিখে রাখবেন। আমি এটা লিখে রাখতেছি MD Arif 7614। So এখানে আমি আমার সেই ইউজার নেমটি এখানে লিখে ফেলেছি, আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক এরকম আপনিও আপনার সেই অ্যাকাউন্টের ইউজার নেমটি লিখে ফেলবেন কোনো জায়গায়। লেখার পরে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে গুগল প্লে স্টোরে যাবেন। গুগল প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে আপনারা কী করবেন, সার্চ বার যাবেন। সার্চ বারে যাওয়ার পর আপনি এখানে সার্চ করবেন ফায়ারফক্স। দেন এখান থেকে ফায়ারফক্সের যে অ্যাপ্লিকেশনটা আছে এটাকে ইনস্টল করে ফেলবেন। এটাকে কী জন্য ইনস্টল করবো আমি আপনাদেরকে বলতেছি। আপনারা কিন্তু ইতিমধ্যে ক্রোম ব্রাউজার দিয়ে অনেকবার আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে রিকভার করার চেষ্টা করেছেন, যার কারণে ফেসবুকের তরফ থেকে আপনার অ্যাকাউন্টের যে সার্ভারটা সেটা ব্লক করে দেওয়া হয়েছে বারবার ট্রাই করার কারণে। তারা মনে করতেছে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা হ্যাক করতে চাচ্ছেন অন্য কেউ হয়ে, সেটা তো তারা বুঝতেছে না, তাই না? সো সেক্ষেত্রে আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে ফায়ারফক্স ব্রাউজারটাকে ইনস্টল করে ফেলবেন। ইনস্টল করার পর এই ব্রাউজারটাকে ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে আপনারা সার্চ বার যাবেন এবং সার্চ বার গিয়ে সার্চ করবেন m.facebook.com। m.facebook.com লিখে আপনারা সার্চ করে দিবেন কিংবা এন্টার করে দিবেন। এরপর ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন আপনারা কি করবেন, এখান থেকে থ্রি ডট মেনু এই অপশানে ক্লিক করে দিবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন ডেস্কটপ সাইট, এটাকে আপনারা অন করে দিবেন, এটাকে অ্যালাউ করে দিবেন। এটাকে অন করে দেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। আমি একটু জুম করছি, এই যে দেখেন জুম করলাম। এরপর দেখেন এখানে দিতে বলতেছে আমাদের email address or phone number. So আমরা তো আমাদের অ্যাকাউন্টের email address or phone number তো ভুলে গেছি, তাই না? সো সেক্ষেত্রে আমরা যে কাজটি করব, আমাদের যে নোটপ্যাডটা আছে যেখানে আমরা আমাদের ইউজার নেমটা এখানে লিখে রেখেছি সেটা আমরা এখান থেকে টিপে ধরে কপি করে ফেলবো। কপি করার পর আবার এই জায়গায় আসবো, দেন এখানে টিপে ধরে সেটাকে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এই যে দেখেন পাসওয়ার্ড। সো আমরা তো আমাদের অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা ভুলে গেছি, তাই না? সো এখানে পাসওয়ার্ডে ক্লিক করব।
আমরা এখানে আন্দাজে যে কোনো একটি পাসওয়ার্ড এখানে এভাবে দিয়ে দিব, আন্দাজে দিয়ে দিব। দেন এখান থেকে ফরগটেন অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করে দিব। এরপর দেখেন আবার এরকম একটি ইন্টারফেস শো হয়ে গেছে। দেন এখানে আমরা আবার সেই ইউজার নেমটা এখানে পেস্ট করে দিব, টিপে ধরে পেস্ট করে দিব, ইউজার নেমটি দিয়ে দিব, দেন সার্চে ক্লিক করে দিব। এবং দেখেন ভাই আমাদের সেই অ্যাকাউন্টটা কিন্তু এখানে অলরেডি চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন আমাদের অ্যাকাউন্টটা এখানে চলে আসছে। এবং দেখেন সেই অ্যাকাউন্টটা আমি কোন নাম্বার দিয়ে কোন জিমেল অ্যাকাউন্ট দিয়ে খুলেছি সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে। সেই জিমেল অ্যাকাউন্টের প্রথম ওয়ার্ড এবং লাস্ট ওয়ার্ড কিংবা লাস্ট সংখ্যা এখানে দেখাবে। সো আমার ক্ষেত্রে জিমেল দেখাচ্ছে, আমি জিমেল দিয়ে খুলেছি। অনেকের ক্ষেত্রে নাম্বারও দেখাতে পারে। আপনাদের প্রথম সংখ্যা এবং লাস্ট সংখ্যা দেখে আপনাকে বুঝতে হবে কোন নাম্বার দিয়ে কোন জিমেল দিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্ট আপনি খুলেছেন। তাছাড়া আপনি এখান থেকে ট্রাই অ্যানাদার ওয়ে এই অপশানে ক্লিক করে দিবেন, তাহলে আরও বিস্তারিত অপশন আপনি এখানে পেয়ে যাবেন। এই যে দেখেন ওই অপশানে ক্লিক করার পর আপনি কোন নাম্বার দিয়ে কোন জিমেল দিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা খুলেছেন প্রত্যেকটা অপশন আপনি এখান থেকে দেখতে পারবেন। সো আমাদের সেই জিমেল এবং সেই নাম্বারগুলো চিনতে হবে প্রথম এবং লাস্ট ওয়ার্ড কিংবা সংখ্যাগুলো দেখে। দেন আমাদের সে জিমেল কিংবা সেই নাম্বারটিকে সিলেকশন করতে হবে। আর সে নাম্বার কিংবা সে জিমেলটি আমাদের ফোনে অবশ্য অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে, তা না হলে কিন্তু হবে না। কারণ সেই নাম্বারে কিংবা সেই জিমেলে একটি 6 বা 8 ডিজিটের ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোডটি আমাদেরকে এই জায়গায় দিতে হবে। সো এখান থেকে আমি আমার জিমেলটাকে সিলেকশন করে নিলাম, সিলেকশন করা অলরেডি আছে। সো আপনার ক্ষেত্রে নাম্বার দেখালে আপনি যেটাতে ওটিপি কোড নেবেন সেটা এখান থেকে সিলেকশন করবেন। সিলেকশন করার পর কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এই যে দেখেন আমি যে জিমেলটাকে সিলেকশন করেছি সে জিমেলে কিন্তু অলরেডি একটা 8 ডিজিটের ওটিপি কোড চলে যাবে। সে ওটিপি কোডটা আমাকে এখানে এন্টার কোডের জায়গায় দিতে হবে। এই যে দেখেন এন্টার কোডের জায়গায় সেই 8 ডিজিটের ওটিপি কোডটা এখানে দিতে হবে, এই জিমেলে চলে যাচ্ছে। সো এখান থেকে আমি আমার জিমেলে যে অ্যাপসটা আছে এটাকে ওপেন করব। এবং দেখেন আমি আমার জিমেলে চলে আসলাম। জিমেলে আসার পর এই যে দেখেন ফেসবুকের তরফ থেকে কিন্তু আমাকে একটি 8 ডিজিটের কোড দেওয়া হয়েছে, সেটাকে আমরা এখান থেকে কপি করব। কপি করার পর আমরা আবার এই জায়গায় এসে সেটাকে এখানে টিপে ধরে পেস্ট করে দিব। পেস্ট করে দিলাম, দেন এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিব। কন্টিনিউ অপশানে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন নিউ পাসওয়ার্ড দিতে বলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম লাইভ প্রুফ। এই যে দেখেন নতুন পাসওয়ার্ড, এখানে নিউ পাসওয়ার্ড দিতে বলতেছে। সো আপনি কি করবেন, এই জায়গায় একটি নতুন পাসওয়ার্ড দিবেন। সো আরেকটা কথা, একটু আগে আপনি যে জিমেল কিংবা যে নাম্বারটা দেখেছেন যেটা দিয়ে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা খুলেছেন, সো আগে কিন্তু আপনি ভুলে গেছিলেন। সো এরপর থেকে আপনি সে জিমেল কিংবা সে নাম্বারটি কোনো জায়গায় লিখে রাখবেন যেটা দিয়ে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা খুলেছেন। দেন দেখেন নতুন পাসওয়ার্ড, নিউ পাসওয়ার্ড দিতে বলতেছে। এই জায়গায় এবার আপনি একটি স্ট্রং থেকে নতুন পাসওয়ার্ড দিয়ে দিবেন। আর সেই পাসওয়ার্ডটি অবশ্য অবশ্য মনে রাখার ক্ষেত্রে আপনার খাতা লিখে রাখবেন, আপনি কোন নাম্বার দিয়ে কোন জিমেল দিয়ে তারপর কোন পাসওয়ার্ড দিচ্ছেন সেগুলো আপনার কোনো জায়গায় লিখে রাখবেন, যেন পরবর্তী সময়ে ভুলে গেলে সেগুলো দিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে আপনি লগ ইন করতে পারেন। সো এখানে একটি নতুন পাসওয়ার্ড দিবেন, নতুন পাসওয়ার্ডটি দেওয়ার পর কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন, তাহলে খুব সহজে আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। আর পরবর্তী সময়ে সে জিমেল, সে নাম্বার দিয়ে এবং এখানে যে পাসওয়ার্ডটি দিবেন নতুন, সেই পাসওয়ার্ডটি দিয়ে যে কোনো ফোনে যে কোনো ব্রাউজারে আপনার ফোনটাকে আপনি, আপনার ফেসবুকটাকে আপনি লগ ইন করতে পারবেন।
সো এইভাবে আপনি চাইলে খুব সহজে আপনার হারিয়ে যাওয়া, ভুলে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টটাকে 2 মিনিটের মাধ্যমে রিকভারি করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।